প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতির উদ্দেশ্য করে ভাষণ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেই ভাষণে তিনি নমনীয় হয়েছেন। নমনীয় হওয়ারই কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন লেগেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধারণ মানুষ মনে করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সঙ্গে সঙ্গে পদত্যাগের ঘোষণা দেওয়ার সাথে সাথে রীতিমতো হইচই পড়ে গিয়েছে দেশ আন্তর্জাতিক মহলে। পরক্ষণেই বুঝতে পেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কী জিনিস। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে লাগা মানে নিজের জীবনকে শেষ করা। এজন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পিছনে হটে গিয়েছে এবং জাতির উদ্দেশ্যে নমনীয় ভাষণ দিয়েছে। এদিকে বিএনপিও বুঝতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাঙ্গা নিয়ে কতটুকু ভুল করেছে, কেননা জনগণ যারা ইউনূসের সমর্থক ছিল তারা রীতিমতো ধোলাই করছে বিএনপিকে। এবার বিএনপি বলছে ইউনূসের পদত্যাগ চায় না, তাহলে পদত্যাগটি চেয়েছিল কে আর বিকল্প বা খুঁজছিল কে? রীতিমতো এবার হ্যাঁ ফান্দে পড়ে বকে কান্দা শুরু করেছে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধীরা। সেই বিরোধীদের মধ্যে রয়েছিল ভারত এবং বর্তমান সেনাপ্রধান এবং বিএনপি এবং AwamiLeague. প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।